ওমানে প্রবাসীদের জন্য নতুন আইন করল শ্রম মন্ত্রণালয়, যার সুফল হিসাবে সবথেকে বেশি বেনিফিট পাবেন আমাদের প্রবাসী ভাইরা। ওমানে কর্মরত শ্রমিকদের বেতন ভাতা ঠিকঠাক মতো পরিশোধ করা হচ্ছে কিনা তা তদারকি করতে নতুন পদক্ষেপ নিয়েছেন ওমানের শ্রম মন্ত্রণালয়। এখন থেকে বেসরকারি খাতের নিয়োগকর্তারা ওয়েজ প্রোটেকশন সিস্টেমের নামে একটি ইলেকট্রনিক পদ্ধতির আওতায় নজরদারির মধ্যে থাকবেন। ফলে তারা কর্মীদের চুক্তিতে উল্লেখ করা সম্পূর্ণ বেতন নির্দিষ্ট সময়ের মধ্যে সরাসরি ওমানের কেন্দ্রীয় ব্যাংকের আওতাভুক্ত বা ব্যাংক বা অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে পরিশোধ করতে বাধ্য থাকবেন। গেল রোববার শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন আলী বাইওয়ানের ইস্যু করা এই বিষয়ক একটি পরিপত্র জারি করা হয়। নতুন এই পদ্ধতি চালু হওয়ার কারণে নিয়োগকর্তাদের স্বেচ্ছাচারিতা রোধ করা সম্ভব হবে। সময় মতো কর্মীরা পাওনার সবটুকু বুঝে পাবেন। কর্মীর বেতন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পরিশোধ করা হবে। বেতন নিয়ে কোনো প্রকার অনিশ্চয়তা থাকবে না এবং বেতন সংক্রান্ত জটিলতা বা চুক্তিভঙ্গির ঝুঁকিও কিন্তু কমে যাবে। এছাড়া কোনো নিয়োগকর্তা যদি এগুলার বরখেলাপ করলে তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেবে সরকার। এক্ষেত্রে প্রতিজন ভুক্তভোগী কর্মীর বিপরীতে ওই মালিককে পঞ্চাশ রিয়াল জরিমানাও গুনতে হবে। Oman সরকারের ওয়েজ প্রোটেকশন সিস্টেম বা ডব্লিউপিএস পরিকল্পনা কর্মীদের জন্য এক যুগান্তকারী উদ্যোগ হিসাবে বিবেচিত হচ্ছে। এটি নিয়মিত বেতন প্রাপ্তির নিশ্চয়তার পাশাপাশি কাজের পরিবেশ ও জীবনমান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনেই করা হচ্ছে।